চলো আ ভাই পারফেক্ট। তো FADED WHEEL নতুন একটা আইটেম চলে আসছে। ওয়াও মেরে ভাই, মেরে লাল, মেরে বেটে, মেরে পিলে, মেরে হিরে, এগুলা কোন জায়গাতে জানি ইউজ করা যায়? Naruto universal token, token can be use for redeeming reward. Okay, আমরা তাহলে শুধুমাত্র পেটটাকে হচ্ছে গিয়ে আর এই ম্যাজিক কিউব দুইটাকে হচ্ছে কনফার্ম করে দিব, বাদ দিয়ে দিব এই দুইটা জিনিস। ফ্রি স্পিন নাকি এগুলো? সরি, I guess সবগুলাই ফ্রি স্পিন হলে বেশি ভালো হতো না। হ্যাঁ, উনিশ স্পিন, let's see কত ডায়মন্ড নিতে পারে। হয় আর চাই বলো, ইমোটের এই জিনিসটা ভালো, দু একটা ইমোট হচ্ছে গিয়ে পারফেক্টলি ইউজ করা যাবে। হোলি মোলি, বহুদিন পরে হচ্ছে গিয়ে free fire আমাকে চমৎকার কিছু একটা দিল, এন্ড সেটা হচ্ছে গিয়ে জোস। এটা নারুতো ভার্সেস সাসুকের ফাইনাল ফাইট, ফাইনাল ফাইটের final scene, Rasengan versus Chidori. আমি কি ঠিকঠাক উচ্চারণ করতে পারছি? হ্যালো টিফ্লস, কি অবস্থা? What's up buddy?
hello, কি অবস্থা দাদা?
ভালো। আর কি জানি বলতেছিল তুই কমেন্টে হচ্ছে গিয়ে এইটা কিসের ফাইনাল ফাইটার রিমোট?
আরে এটা যে নারুটো আর আজকের ফাইনাল ফাইটের ফাইনাল সিনের।
আচ্ছা, নারুতো আর সাসুকে, তোর কাছে কি আছে ওই বান্ডুগুলোর মধ্যে একটা? বোধহয় যেটা আছে ওইটা ইকুইপ করে ফেলতে হলে আমি নারুতোকে ইকুইপ করে নিয়ে আসতেছি।
আকাশি আছে।
এইখানে ইমোটটা ট্রাই করা যাক তো। আই তো ইন্দুর এদিকে, ইন্দুর বলে টিফ্লস, আই তো এদিকে কোনায় দেখি এই ইমোটটা তুই আর আমি ইউজ করতে পারি নাকি।
এই ধর পারমা। এই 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 যে এই যে
কই কই বে তুই? ওকে ওকে, জয়েন প্লিজ,
দেও দাও, আয় নাই তো,
জয়েন। হ্যাঁ
আয় নাই। এই ধর, এনে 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 ম্যাপে
এই যে
Battle Royale.
দিতে হইব।
তুই তুই sure তো তুই সব জিনিস খেয়াল করছিলি কি কিছু শো করে নাই?
Battle style.
হ্যাঁ, না কিছু সরকার নাই, করলে তো আমি অবশ্যই মেরাতাম।
ওকে ওকে, আমি আমি নিজে হচ্ছে কনফিউজ কি হয়ে গেছি যে আসলে কি কাজ করবে নাকি কাজ করবে না।
করবো করবো ডুয়ে মত
আমরা মাটিতে নামার সাথে সাথে একবার ট্রাই করবো। হ্যাঁ ওকে।
ওকে,
আরে আমরা যে জায়গাতে নামি ওইখানে ব্লু জোন, ওইখানে আবার সাইডটা টিম আসতেছে।
সমস্যা নাই, একটু সাইড করে নাম মনে
ঠিক আছে ভাই, ফার্স্ট টাইম মরা যাওয়ার চান্স না বোধহয়।
না না,
নারুতো আর তোর বান্ডেলের নাম কি জানি? কাকাশি।
পরেও হাতাকে কাকাশি।
হ্যাঁ কাকাশি, নারুতো আর কাকাশি তো এত তাড়াতাড়ি মরবে না নাকি মরে যাবে?
হম, ইনশাল্লাহ না।
Got a gun.
ঠিক আছে।
ওই কেডা গান পাই নাই, গান পাই নাই, নামছিলাম ঠিকই।
এই কাকাশি কি চলে গেল? ওকে
ওরা নাইমা বয়া রয়েছে আগে, ওরা আগে এই যে নাইমা বয়া রয়েছে।
কাকাশি, ওকে। টিম তো ছিল হচ্ছে গিয়ে হিউজ।
গান পাইতাম, গান পাইলে কাম হয়ে যেত।
ওকে, টোকেন টোকেন যাতে হয়ে যায়। ওই হই হয়ে টোকেন এখনো হয়নি। কাকাশি তুই বেঁচে যাবি, নারুতো তোকে বাঁচা দিবে।
ও না, গান পাইলে বুঝতাম না।
কেন? ঠিক আছে, আমি I guess M টেনটা নিয়ে ফেলবো, নাহলে তুই আস্তে আস্তে মরে যাবো।
দাদা গাড়ি এসে, গাড়ি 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 গাড়ি
হ্যাঁ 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 সেইটাই। আ আ
পিছে পিছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওকে, গেছে ওইটা। আই তো আই তো ইমোটটা এখানে প্লে করা যায় নাকি দেখতো, প্লিজ জয়েন। ও ও হো হো,
একদম পারফেক্ট লেগে।
পারফেক্ট, সেরা সেরা। ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সরের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে top up bus dot com. এটা hundred percent trusted diamond top up একটা ওয়েবসাইট, যেখানে চব্বিশ ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তাহলে উজির এমও হয়ে গেছে, পারফেক্ট। তো একটু অন্য একদিকে যাওয়া যায় রে। আয় হ্যাঙ্গারের দিকে মুভ করে আসি আমরা। ছাব্বিশ জন আছে, কয়টা কিল লুফে নেওয়া দরকার। ডান পাশেও যাইতে পারে। হ্যাঁ এনিমি আমরা ক্রস করে আসি না, না এনিমি ক্রস করে যাই না এত দূর। ডান পাশে পিছনের সাইডে করে হচ্ছে এনিমি আছে তিনশোর দিকে, এনডাব্লিউ বা দুইশো পঞ্চান্ন। রিভাইভ পয়েন্টে দাঁড়িয়ে গেছে। বলিস না এগুলা ব্যানারে।
ওই যে ওই যে স্কাইলার মারছে দেখছো টাওয়ারে?
না আমি ও ইয়েস দেখছি,
ওই যে,
একটু রেঞ্জের বাইরে মনে হইতেছে।
শেষ।
ও সেরা। আর একটা উপর আছে, পাহাড়ের উপরে আছে।
হুম।
ও হো হো
দাদা এক করলে মারো।
ভাই, আমি স্কুপটা পারফেক্ট টাইম হচ্ছে মিস করে দিছি। গেছে গেছে ভাই, কই কই তুই ইমোটটা মারবো দেখাবো ওদের একটু হয়তো।
মারো।
আইডিয়া তো এদের কেমন লাগতেছে কে জানে। ইমোট তো ভালো দিতেছিল। আর কি একটাই ছিল আর কি, নাকি আরো আছে এইখানে? But never mind enemy.
দাদা তোমার দিকে থাকছে।
চার শট শট খাওয়া মেরে দিছস, নাইস। আর সামনে একটা আছে,
হুম।
এই যে স্নাইপার একটা, ঠিক আছে স্নাইপার না অন্য গানের কাছে। সামনে আরেকটা বলতে এই পাশেও ছিল দেখি, এই পাশেও আরেকটা বের হয়ে গেছে, আবার শুনতেছি আমি। ক্লক টাওয়ার সাইডে করে আরেকটা।
তুমি ইয়া খুলবা, আর্সেনাল খুলবা না ইয়াতে যাইবা?
উ গেছে গেছে, কই কই তুই কই তুই? প্লিজ ওকে দেখানো দরকার এনিমিটাকে।
আমি তো এনে সামনে
<laughs> I no idea বাড়ি। আমাকে কি এরা ব্যঙ্গ করবে না কি রে ভাই? একটা কিল মায়েরা ইমোট মারতেছে, এটা কোনো কথা? ব্যঙ্গ তো করার কথা শিওর। সামনে থেকে খেয়াল করিস, খেয়াল করিস, পিছনে ওই যে দেখলাম গাছে গাছে দুইজন আছে।
একটা নক
যাইতে চাইলে কাছে যাইতে পারবি, লঞ্চ প্যাড ইউজ করে আছে।
না
উ কই কই কই, প্লিজ এদিকে আয়, ওকে দেখানো দরকার।
ওরা
ভাই আমি একটু বেশি দুষ্ট হয়ে গেছি আজকে দিনে।
জয়েন গেছে গা দাদা, আবার মারবো তো। জয়েন ইয়া গেছে গা জোনে না, জোনে ছিল এটা।
গেছে গা?
এক জোনে একবারই এদিকে ওদিকে।
ও তো ফেল।
ওই যে জোনের ড্যামেজে যে মুভমেন্ট হয় এর লেগে এটা চলে যায়।
হুম হুম ওকে ওকে।
তাই না?
এখন কি ওয়াচ করতেছে না চলে গেছে? ওয়াচ ওয়াচ করতেছে না, বেচারা চলে গেছে।
আমার দেখতেছে দুইটা, আমার দেখ লাস্টের কিল আমি পাইছি না।
হ্যাঁ তোকে দেখতেছে। চলো। আ ভাই পারফেক্ট পারফেক্ট। নিচে উপরে বিমানের দিকে আমি দেখতেছি না। গাড়ি এটা তো আগে থেকে ছিল।
এই আমি সেখানে লাগবো
নজন আছে কিন্তু এনিমি ভালোই আছে।
বিমা শক্তির কিভাবে একটা থাকবে বিমা শক্তি
ডুয়োগুলাতে এনিমি আমরা, হ্যাঁ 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 ওই যে পাইছি একটা। ওকে ফাইনালি।
কেটারে শেষ।
ও নাইস, আয় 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 বাবু মশাই কোথায় স্পেক্টেটে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো
ইয়া ভাই I guess ওরা যারা নারুতোর ফ্যান আসো ভাই, তা এনিমি হিসাবেও তোমাদেরও ভালো লাগার কথা। বাট আমি সরি বাবু মশাই, এই যে এটা চ্যালেঞ্জ করতে, চ্যালেঞ্জ ঠিক না, মজা নিতে গিয়ে হচ্ছে কি তোমাদের কষ্ট দিয়ে ফেলছি বোধহয়। চ্যালেঞ্জ তো বিলকুল বলা চলে না এটা।
পিছে গাড়ি, পিছে গাড়ি, পিছে গাড়ি,
জোনের বাইরের সাইড দিয়ে নাকি ভেতরের সাইড দিয়ে?
নিচে নিচে মানে রিভাইভ হয়ে গেছে।
আচ্ছা আমরা একটু উপরে উঠি, যেহেতু স্নাইপার রয়েছে। Okay I am noob, thank you mister triple R, that greatest noob. এটা এটা যদি নষ্ট হয় আমি ট্রিপল একটা লাঠি দেবো, এটাই বোঝার, যদি এই ম্যাচটা নষ্ট হয় কোনোভাবে বাই চান্স।
আরে
একটা মার্ক দেখছোস,
রেম পাইতেছে না আমার।
আমি পাইতাছিল, মিস হয়ে যেতেছে বারবার। ওই ছাদে একটা লামসর, ভাই হাউ, হ্যাঁ নিচে একটা, নিচে একটা।
হ্যাঁ দেখছি, দাঁড়া আমি পজিশনটা ধরি, জোনাইতেছে তো। এই ওরা মায়ের করতে করতে ভিতরে আইছে তো।
আচ্ছা একটু বেশি রিস্ক নিস না, কারণ উপর থেকে হচ্ছে গিয়ে আমরা খেয়ালও করি না, কিন্তু ওই দুইটাই মারতে পারবো, উপরেও খেয়াল করি নাই।
এম এ টু বেশি ভাই মায়ের করা।
তোর মা, তোর মাথা টুবি, তোর মাথা টুবি, তোর বলতেছিলাম ওপেনে যাবে না, কই উপর থেকে মারতেছে।
না না না, ওই চিপাই চিপাই গ্যারেজের না।
ভালো লাগলো বে শয়তানের হাড্ডি, কেন যে মাঝে মাঝে যে কথা শুনোস না।
আরে না না দাদা, ওইটা আমি জোনে যাইবা না, আমি এরকম জোনে যাই, ওখানে গ্রানাইট আছে, একটা মারলে দুইটা মরে যেত। ফাইট
আমরা তো তোর কথা একদমই ঠিক, বাট আমরা কিন্তু চারপাশ খেয়াল করি নাই, খেয়াল না করে হচ্ছে দৌড় মেরে দিছিস তুই।
এই দেই গাছের পিছিয়ে থাকতে আসলাম যা।
ডুও ম্যাচগুলো হচ্ছে গিয়ে এরকম পুংটা আর কি, তোর মনে হবে যে এটা তো ইজিলি নিতে পারবো, বাট কাহিনী হচ্ছে ওরে না মারতে, ওরে তো মারা লাগবে না, আরেকটা তোরে মেরে দিবে। এখন তো পাঁচজন, আমি একটা স্পট করতে পারতেছি না, আমি মুভ করতে চাইতেছি না এখনো।
আমি কই বিল্ডিং এর ভিতরে আছে দুইটা, আর ওই গ্যারেজে আছে একটা এম টু বিল্ডিং।
গ্যারেজেরটা হচ্ছে গিয়ে স্পটে আসতেছে না, এই I guess range একটু বেশি দূর হয়ে যাচ্ছে বোধহয়। সো ফাইট করতে দেওয়া উচিত,
তুমি জোন ধরো,
ধরবো একটু পরে। আমি যে হরিজন্টালটা বাদ দিলাম, আমি লস প্রজেক্ট করে ফেলছি
এই যে দেখছো, দেখো গ্যারেজে জানলাতে দাঁড়ায় আছে।
ভাই। না না, এটা তো এটা মারানি মেরেছে, ও দুইজনই একসাথে এম পায়ে গেছে।
এটা
আমি দেখছি একটাতে ওর টিমমেট ওর ধারে কাছে ছিল।
ওখানে একটা আছে, তার মানে এল শেপে একটা, ওইখানে।
ভালো একটা ম্যাচ ছিল ভাই, পারফেক্ট ম্যাচ ছিল, হয়ে যেত এন্ড হয়ে গেছিল অলমোস্ট। তবে দোষ আলটিমেটলি দিচ্ছি আমরা ট্রিপল আরকে, বাট মেইন কাহিনী ঘটাইছি তো আমার টিমমেটই শাশুকে, শাশুকে না কি জানি বানিয়ে লিছিলি, মনটাই ভুলে গেছি আমি, কাকাশি। তোরা কিন্তু আমি মেনশন করতেছিলাম যাবি না, উপরের দিকে আমরা খেয়াল করি নাই চারপাশ, বাট বোঝার আগে কাহিনী শেষ। রেজু ভাই আসে, ম্যাচটা গেছে। ইয়া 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 ইয়া।